রমজানের জন্য অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক মাত্র 4টি উপকরণ দিয়ে বাসায় নিজেই বানিয়ে ফেললাম। এত অল্প উপকরণ দিয়ে খুব সহজেই যদি বাসায় স্বাস্থ্যসম্মত ট্যাঙ্ক বানানো যায়, তাহলে তো কখনোই বাহিরের দোকান থেকে আর ট্যাঙ্কই কিনতে হবে না।
চাই
খুবই অল্প সময়ে আমি কিভাবে ট্যাঙ্কটি বানাবো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এখানে ট্যাঙ্ক বানানোর জন্য মাত্র 4টি উপকরণ লাগবে: চিনি, glucose, orange flavour and orange colour. Ramzan যেহেতু চলে এসেছে, এই জন্য ভাবলাম সারা মাসের জন্য অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক বানিয়ে ফেলি। আপনারাও আর দেরি না করে রমজানে সারা মাসের জন্য ঘরোয়া পদ্ধতিতে ট্যাঙ্ক বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখানে বাজার থেকে একটি গ্লুকোজের প্যাকেট কিনে এনেছি। এই প্যাকেট থেকে আমি 2 কাপ পরিমাণ মতো ঢেলে নিব একটি পাত্রে। তারপরে আমি এখানে গ্লুকোজের সঙ্গে 4 কাপ চিনি অ্যাড করে নিলাম। আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে 2 কাপ গ্লুকোজ দিলে 4 কাপ চিনি অ্যাড করতে হবে। তারপরে আমি এখানে চিনি আর গ্লুকোজের সঙ্গে অরেঞ্জ ফ্লেভারটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। অরেঞ্জ ফ্লেভারটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, এখানে অর্ধেকটা দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা ট্যাঙ্ক বানানোর জন্য অবশ্যই কিন্তু সাদা চিনিটা ইউজ করার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে ইউজ করছি ফুড কালার, মানে অরেঞ্জ কালারটা। এটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অর্ধেকটাও দিবেন না, এটা পরিমাণ মতো অল্প একটু দিলেই হয়ে যাবে। তারপর আমি এখানে সবগুলো উপকরণ একসাথে করে ব্লেন্ডারে একটি পাত্রে তুলে নিচ্ছি। এগুলো আমি ব্লেন্ড করে নিব ভালো করে। আর আপনাদের যাদের হাতের কাছে ব্লেন্ডার নাই, তারা কিন্তু খুব ভালোভাবে এটি হাত দিয়ে মিক্স করে নিতে পারে। হাত দিয়ে মিক্স করার কারণে কিন্তু আপনার চিনিগুলো গোটা গোটা হয়ে থাকবে, গলতে টাইম লাগবে শরবত বানানোর জন্য। আর এই উপকরণগুলো যদি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করা হয়, তাহলে কিন্তু বাজারে কেনা ট্যাঙ্কের মতো এটাও মিহি পাউডার গুঁড়ো হবে। আর এগুলো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার পর অনেকটাই বাড়তি হয়েছে। অল্প খরচে খুব সহজেই এত অল্প উপকরণ দিয়ে যদি সারা মাসের জন্য স্বাস্থ্যসম্মত ট্যাঙ্ক বানানো যায় বাসাতেই, তাহলে তো বাহিরের ট্যাঙ্ক আর কোনোদিনও কিনতেই হবে না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে যায়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। এই তো আমি জারের ভেতর সারা মাসের জন্য ট্যাঙ্কগুলো উঠে ফেলতেছি। আমার ট্যাঙ্কগুলো কিন্তু অনেক বাড়তি হয়েছে, একটা জার ভরেও আরো অনেকখানি বেঁচে গিয়েছে। ম্যাক্সিমাম বাহিরের ট্যাঙ্কগুলোই কিন্তু স্বাস্থ্যসম্মত না, তারা কিন্তু বিভিন্ন কাপড়ের রং দিয়ে ট্যাঙ্কগুলো তৈরি করে থাকে। সারাদিন রোজা রাখার পর আমরা যদি অস্বাস্থ্যকর কিছু খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্যই ক্ষতি। এই যে আমার ট্যাঙ্কের কালারটা কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে যেমনটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আলহামদুলিল্লাহ, বাহিরের কেনা ট্যাঙ্কের চেয়েও এটা অনেক স্বাস্থ্যকর আর অনেক সুস্বাদু। আপনারাও আর দেরি না করে অবশ্যই আজকেই বানিয়ে ফেলুন ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই ট্যাঙ্ক। এই যে আমি ট্যাঙ্ক তৈরি করার পরে কিন্তু একটু টেস্ট করে দেখছি যে কেমন টেস্টটা এসেছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যারা যারা এখনো আমার ফেসবুক পেজটিতে ফলো করেন নাই, তারা এখনই গিয়ে ফলো করে দিন। আল্লাহ হাফেজ। Thanks for watching.